জোর প্রচারাভিযান শুরু করেছেন রাজ্যের পশ্চিম লোকসভা আসনের বিজেপি প্রার্থী প্রতিমা ভৌমিক। রবিবার সকালে সংশ্লিষ্ট বুথ অফিসে দলীয় পতাকা উত্তোলনের পর প্রতিমা ভৌমিক কৃষ্ণনগরের লেইকচৌমুহনী এলাকায় প্রচারাভিযান করলেন। বর্তমানে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার ডাবল ইঞ্জিনে কাজ করছে বলে প্রচারাভিযানে নিজে প্রতিক্রিয়ায় জানালেন বিজেপি প্রার্থী প্রতিমা ভৌমিক।
এখনো মাত্র শুরু, তো মানুষের সাড়া খুব ভালো।
মানুষের সাড়া কতটা?
সবচেয়ে বেশি হচ্ছে আমাদের ছোট সাধারণ কার্যকর্তাকেও এমপি ইলেকশনের টিকিট দেওয়া হয়, তার জন্য মানুষের মধ্যে, আমাদের কার্যকর্তাদের মধ্যে সবচেয়ে বেশি অনুভূতিটা বেশি। আর সাধারণ মানুষ মোদিজিকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে রয়েছেন, তারা মোদিজিকে ভোট করবেন ডেভেলপমেন্টের সাথে। আর এবছরের নির্বাচনটা হচ্ছে রাষ্ট্রবাদ বনাম রাষ্ট্রদ্রোহীদের নির্বাচন, চৌকিদারের সঙ্গে এগেনস্টে, মানে চোরের বিরুদ্ধে চৌকিদারের নির্বাচন। তো সাধারণ মানুষ জানেন, এবং গত এক বছর আমাদের রাজ্যে বিপ্লব কুমার দেবের নেতৃত্বে যে সরকার এবং কেন্দ্রীয় সরকার, দু দুটো সরকার ডাবল ইঞ্জিনে কাজ করছেন।